নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করব এখানে লাল রঙের লুচি আর সম্পূর্ণ নিরামিষ একটা kathaler tarkari। তো এখানে আমি গরম জলে আধা ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি, কাজু আর কিছু মগজ ভিজিয়ে একটা পেস্ট করে নিলাম, আর একটা আলু কেটে রাখলাম, কাঁঠালগুলো কেটে নিয়েছি। এখন তেল গরম করে পাঁচফোড়ন আর তেজপাতা সম্বাস দিয়ে দিলাম, আর সামান্য একটু হিং দিয়েছি। দিয়ে কাঁঠাল আর আলুগুলো ছেড়ে দিয়ে ঘরোয়া মশলা যেগুলো আছে এগুলোই দিয়ে দিলাম। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে স্টিমটা কমিয়ে রেখেই আমি কিছুটা সময় ভেজে নিয়েছি। মশলাগুলো ভাজার পর আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোকে দিয়েও আরও কিছু সময় ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সেই কাজুর পেস্টটা। তো কাজুর পেস্টটাকে দিয়েও আবারও কিছু সময় আমি স্টিমটা কমিয়েই আমি সম্পূর্ণ তরকারিটাকে রান্না করব। তো কাজু পেস্টও ভাজা হয়ে গেছে। এখন আমি একটু টক দই নিয়ে নিয়েছি, দইটাকে খুব ভালো করে ফেটিয়ে আমি এখানে ঢেলে দিব। তো দইটাকে দিয়েও আবারও কিছু সময় এভাবে ভাজতে থাকবো, জল ছিটা দিয়ে দিয়ে ভাজবো। তো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে আমার। তো কাঁঠাল আলু এগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। তারপর শেষে গরম মশলা আর ঘি দিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। আরেকদিকে আমি চলে যাব লুচিটার দিকে। তো এখানে প্রথমেই আমি কিছু বিট আমি একটু জল দিয়ে পেস্ট করে নিলাম, আর এখানে নিয়ে নিচ্ছি আটা, গমের আটা যেটা আমরা রুটি তৈরি করি। তার মধ্যে নুন, মিষ্টি আর রাইস ব্রান তেল দিয়ে আমি প্রথমে একটু শুকনো মেখে নিব। মেখে নেওয়ার পর আমি বিটের পেস্টটাকে দিয়ে দিব। তো বিটের পেস্টটাকে দিয়েও খুব ভালো করে আমি আটার সঙ্গে প্রথমে মিক্স করে নিব। লাল লাল লুচি বাচ্চারা দেখলেই খেতে ইচ্ছে করবে। তো জলটা অল্প অল্প করে বুঝে বুঝে দিব, কারণ বিটের মধ্যেও কিছু জল ছিল। তো এইভাবে আমি মেখে ডোটা বানিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এত সুন্দর লাগবে দেখবেন।
দেখুন কি সুন্দর লাগছে। তো এইভাবে করেই আমি সবগুলোকে ভেজে ভেজে উঠিয়ে নিব। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার পাশে থাকুন।